আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন? মাশাআল্লাহ, দেখেছেন সবাই হয়তো বা ফেসবুকে দেখবেন যে অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি আর অলওয়েজ সাদা পাগড়ি পরে। তো উনি আল্লাহকে পাওয়ার ব্যাপারে ছোট্ট একটা কথা সেই দিন বললেন, যেটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে। কথাটা হচ্ছে এইরকম, আমি জাস্ট উর্দুটা কোট করছি, then I will translate in Bangla, তারপর আমি বাংলায় তর্জমা করে দেওয়ার চেষ্টা করব। মাওলানা তারিক জামিল বলেন যে जिसे अल्लाह मिला और दुनिया में उसे कुछ भी ना मिला, फिर भी उसे सब कुछ मिला, और जिसे अल्लाह ना मिला और दुनिया में उसे सब कुछ मिला, फिर भी उसे कुछ भी ना मिला। ঠিক কি না বলেন? এর মানে হচ্ছে যে আল্লাহকে পেল আর দুনিয়ার কিছুই সে পেল না, তবুও সে সবকিছু পেল। আর যে আল্লাহকে পেল না আর দুনিয়ার সবকিছু সে পেল, তবুও সে আসলে কিছুই পেল না। ঠিক কি না? আল্লাহ মিলা তো সব কুছ মিলা, আল্লাহ না মিলা তো কুছ ভি না মিলা। যে বান্দা আল্লাহকে পেয়েছে সে সবকিছু পেয়েছে, যে আল্লাহকে পায় নাই সে আসলে মূলত কিছুই অর্জন করতে পারে নাই। এই আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আজকে আমরা মোট 7টা আমল জানবো সন্ধ্যার আজানের আগ অব্দি। বলেন সবাই, কয়টা আমল? আওয়াজটা ঢাকার আওয়াজ হয় না। আবার বলেন সবাই, আমল হবে কয়টা? 7টা। ঢাকার বিভাগের মধ্যেই তো নবাবগঞ্জ পড়ে নাকি? আর আমি আপনার তো রাজধানীর লোক, রাজার মতো কথা বলবেন। বলেন সবাই, কয়টা? 7টা আমল। আজকে আমি অল্প সময় বলবো, সময় খুবই শর্ট, এটা আপনারা সবাই বুঝতেই পারছেন। প্রথম আমল, যে বান্দা আল্লাহকে পেতে চায়, আল্লাহ প্রিয় বান্দা হতে চায়, the first condition is you have to clean your heart. প্রথম শর্তই হচ্ছে আত্মার পরিশুদ্ধি করতে হবে। যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, Indeed the successful one is who purifies his heart. আল্লাহ বলছে আমার চোখে সবচাইতে সফল বান্দা হচ্ছে সেই বান্দা যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমি একজন ব্যক্তির নাম প্রত্যেকটা যুবকের কাছে, মুরব্বীদের কাছে জিজ্ঞেস করতে চাই। আশা করছি আপনারা আমাকে সঠিক নামটাই বলবেন। তোমার সাউন্ডটা ঘ্যান ঘ্যান করছে কেন ভাই? ঘ্যান ঘ্যানটা কমায় দাও। ঘ্যান ঘ্যান কেন করছে? বেস রিভার্ব বাড়াই দিয়ে মোটা রাখো। সবাই আমার চোখে চোখ রাখেন। একজন ব্যক্তি যিনি কোনো নবী নন, I repeat again, আমি আবারও বলছি, যিনি কোনো নবী নন, তবে তার ইনস্ট্রাকশন তার সন্তানের প্রতি আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দ হয়েছে, তার উপদেশ, তার গাইডলাইন, তার দিক নির্দেশনা আল্লাহর কাছে এতটা প্রিয় লেগেছে যে আল্লাহ সেই ব্যক্তির নামে কোরআনে একটা নির্ধারিত সূরা নাজিল করেছে। নামটা কি বলতে পারবেন? লোকমান হাকিম। আমি সবার থেকে এবার জানতে চাই, ভয় নাই, আমরাই তো ভাই ভাই। বলেন সবাই, ব্যক্তির নাম কি? লোকমান হাকিম। সূরাত লোকমান নামে একটা সূরা কোরআনে আছে না? আছে। তো লোকমান হাকিমকে একবার তার মালিক বলল, লোকমান এদিকে আসো, তোমাকে একটা কাজ দিব, কাজটা করে নিয়ে আসো। এর কারণ হচ্ছে লোকমানের মালিককে একজন বলেছে, হে লোকমানের মালিক, আপনার যেই দাস আছে, যে গোলাম আছে, এটা কোনো সাধারণ গোলাম নয়। তার উইজডম, তার মেধা, তার নলেজ এতটা হাই লেভেলের, যখন সে কোথাও রাখাল হয়ে ছাগল চড়াতে যায়, তার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ গ্রাম থেকে দূরে থেকে ছুটে চলে আসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো লোকমান তার মালিকের কাছে এসেছে, মালিক চেক করতে চায় যে আমার গোলামের জ্ঞান আসলে কত বেশি। তো বলছে, তুমি যাও একটা ছাগল জবাই করো এবং ছাগলের সবচেয়ে পবিত্র অংশ আমার কাছে কেটে নিয়ে আসো। লোকমান বলছে, মালিক যা বলবেন তাই করতে রাজি আছে। চলে গিয়েছে, ছাগল জবাই করেছে, ছাগলের সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটে নিয়ে আসছে। বলেন সবাই, কি কেটে নিয়ে আসছে? কলিজা। বলছে, মালিক এই নেন ছাগলের সবচেয়ে পবিত্র অংশ। তো মালিক বলছে, ঠিক আছে, এটাই পবিত্র অংশ, কোনো সমস্যা নাই। এবার যাও, ছাগলের সবচেয়ে নিকৃষ্ট অংশ আমার কাছে কেটে নিয়ে আসো। লোকমান হাকিম আবার গিয়েছে ছাগল জবাই করার জন্য, গিয়ে আবার ছাগল জবাই করেছে। আগের বার কেটেছিল কলিজা, এবার কাটছে আবার কলিজা। বলছে, মালিক এই নেন ছাগলের সবচেয়ে নাপাক অংশ। কথা কি বোঝা যায়? বুঝি নাই, কথা কি বোঝা যায়? আগেও কেটেছিল কলিজা, এবারও কাটছে কি? তো আগে ছিল পবিত্র কথা, এবার ছিল অপবিত্র কথা। মানে পবিত্র অংশ আগের বার, দ্বিতীয়বার অপবিত্র অংশ। তো মালিক বলছে, না, তোমার জ্ঞান বুদ্ধি কিছুই নাই। আগেও বললাম পবিত্র অংশ আনলা কলিজা, এবার বললাম অপবিত্র অংশ, তাও আনলা কলিজা। What is this Lokman? তোমার তো জ্ঞান ভালো না। একই জিনিস পবিত্র, আবার একই জিনিস অপবিত্র হয় কেমন করে? তো লোকমান বলল, মালিক আমি কি চালাক না বোকা, that's a different subject, সেটা ভিন্ন বিষয়। তবে সত্য কথা হচ্ছে, প্রত্যেকটা প্রাণীর হৃদয়ে একটা গোস্তের টুকরা থাকে। এটা যখন পবিত্র হয় পুরো দেহটাই পবিত্র হয়, এটা যখন নষ্ট হয়ে যায় পুরো দেহটাই নষ্ট হয়ে যায়। এটার নাম আত্মা, এটার নাম হৃদয়। ঠিক কিনা বলে? আমি একটু ভালো করে বোঝাই।
আপনাদের কারো মন যেন বাহিরে না যায়। You have to be active with your heart. দিল দিয়ে অ্যাক্টিভ থাকেন, মন দিয়ে ভালো করে শোনেন। এই আত্মা হচ্ছে তিন প্রকার। বলেন সবাই, ঢাকার নবাবগঞ্জের ভাইরা, কয় প্রকার? আওয়াজ আমি পাই নাই। বলেন সবাই, কয় প্রকার? এক সুস্থ, দুই অসুস্থ, তিন হচ্ছে মৃত। সুস্থ কার আত্মা? যার হৃদয়ে কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই, অহংকার নাই, বেদাত নাই। এটা হচ্ছে হেলদি হার্ট, সুস্থ আত্মা। আর একটা হচ্ছে অসুস্থ আত্মা। অসুস্থ আত্মা কেমন দেখেন, আমরা যেই সালে এখন আছি, এই সালটা 2000 কত সাল?